সে অনেকক্ষণ সময় কাটালাম। এবার আমরা এগোচ্ছি গ্রামের হাটের দিকে। তো আমরা এখান থেকে উঠে যাব। উঠে
চড়াই উতরাই রাস্তা, মালভূমি এলাকা, চড়াই উতরাই, হ্যাঁ
এইটুকু পাহাড়ে উঠতে আমার এই দম লেগে যাচ্ছে, আর পাহাড়ে কি করে উঠলো কি
চড়াই উতরাই রাস্তা। এখন আমরা মেন রোডের পাশে প্রায় চলে এসেছি।
বড় নিচু, হেঁটে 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 পাহাড়।
এই দেখো পাথর দিয়ে সিঁড়ি,
কে নোংরা নেই তো বাবা,
সামনে ওই দেখো, এই যে
ভয় লাগে বসে।
ভয় লাগে যে পিকনিক পিকনিক করে দেয় এরা।
সামনে কাশফুলের বাগান। কাশফুল এখন নেই,
তাহলে বাড়ির বস্তার উপর বসবেন আপনি, বাড়ির বস্তার উপর বসেন।
কাশফুলের বাগান ওই দেখো, অসাধারণ লাগছে আমাদের কাছে, ভীষণ ভালো লাগছে। আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমার মায়ের পা ব্যথা হয়ে গেছে, এখন একটুখানি এখানে বসে রেস্ট নিচ্ছে। আমরা এবার এখানে এখানে বালির বস্তা কয়েকটা ঝাঁপ করা রয়েছে, ওই বালির বস্তার উপরে বসে রেস্ট নিচ্ছি। পা ব্যথা হয়ে গেছে অনেকক্ষণ ধরে হেঁটে হেঁটে। আর আমাদের ডন দাঁড়িয়ে আছে, ডনের কোনো কষ্ট কষ্ট কিছু হয় না।
আমরা এখানে 10 মিনিট 15 মিনিট মতো ধরে রেস্ট করছিলাম। মায়ের একটু পাটা ব্যথা করছিল, ওই কারণে বসেছিলাম। তো দূরে দেখতে পাচ্ছিলাম ধোঁয়া উঠছিল। তো প্রথমে ভাবছিলাম যে হয়তো ইট ভাটা আছে, আর ওই সাইডে ইট ভাটা ছিল। তো এখানটা দেখো কোনো চোং ফোং কিছু ছিল না, কালো ধোঁয়া উঠছিল আর আগুন লাগার মতো আওয়াজ হচ্ছিল। তো দেখো কীরকম কালো ধোঁয়া উঠছে। যাই হোক, আমরা এদিকে চলে আসছি বাজারের দিকে। এই যে চলে এসেছি বাজারে। আর এসেই দেখো কত মাছ এখানে, মানে এত মাছ উঠেছে বাজারটাতে অনেক জায়গাতে।
চুনো চুনো মাছ, চুনো
দেখো তোমরা ভিডিওটা, ফুল ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে।
চুনো মাছ নেবে না?
নিলে হতো কিন্তু। চলো এইদিকে এইদিকে এসে ঘুরে আসি। নিলে হবে, পেপার ব্যাগে করতে ঢোকাবে।
হাতে ঘুরানো থাকে। আর চুনো মাছ কি নেওয়া হয়?
ও এই খয়রা ইলিশ, খয়রা ইলিশ,
কি এটা?
খয়রা ইলিশ, এই মাছ নয়।
খয়রা। হুম, পানি আছে। মানে এখনই।
ଏଇଠି ରଖ ଟିକେ, ମୁଁ ଆସେ ଖାଲି 2-4 ମିନିଟ୍। ଏ ଧନିଆ ପତ୍ର ଫତ୍ର କିଛି ଲଗେଇନି। धनिया वो सब ले ली सर सब्जी।
চিংড়ি কত? দেখ চুনো মাছ নিয়ে আসি দেখি কি। হ্যাঁ,
দেখো ছোট্ট ছোট্ট সর্ষের তেলের বোতল, দেখো ওই একটু একটু সর্ষের তেলের বোতল।
হুম, যার যেমন বয়স হচ্ছে তেমন হচ্ছে।
মাগুর।
জ্যান্ত আছে তা যাই এরাও।
আর ও দেখতে পাইনি মনে হয়, ও চলে যাচ্ছে।
তা শাকালু কাতে নাও তো, কিলো নাও তো, ভালো দেখে দাও আবার।
একটা নাও, একটা।
দাও দাও। আর কাকুড়ি
কতটা নেওয়া?
কিলে কিলে হয়ে গেল। মা কোথায় গেল?
দেখো হয়ে গেছে মনে হয়।
মা ওখানে একা একা দাঁড়িয়ে আছে কেন?
দেখছে দেখছে হাট ঘুরে। বড় বড় বিড়া
କେଜିଏ ହେଇଯିବ।
কেজি হয়েছিল।
তোমার শাଗ କିଛି ଖରାପ ହବନି, ଏ ସାର ପଡ଼ି ନାହିଁ, ଏ ଗୋବର ଖତ ଚାଷ ହେଇଛି।
আর নিয়ে না, হয়ে গেছে।
না না দেখছি।
ଆଦମି ବନ
নিয়ে
ମାତ୍ର ବହନି କରୁଛି, ଦେଖୁଛି ସବୁ।
বউনি হলো সব।
আশেপাশে কাকুরি দেখতে হবে।
কুমড়ো দেখো, কুমড়ো।
না না তরকারি।
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে যে কত রকমের মাছ উঠেছে ওদিকে, সামুদ্রিক মাছ উঠেছে, মিষ্টি জলের মাছ উঠেছে। তো তোমাদের দাদাভাইও মাছ নিয়েছে, তো সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি, এখন ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি। আর এদিকে কিছু সবজিও আমরা কিনেছি। আর এদিকে দেখো দাঁতন বিক্রি হচ্ছে, আমরা কোনোদিনও দেখিনি এরকম বাজারের মধ্যে দাঁতন বিক্রি হতে। তো আমরা ওটাই দেখাদেখি করছিলাম, তো লোকটা আমাদের দিকে বাড়াচ্ছে নেওয়ার জন্য বলছিল, তো আমরা এখন নিলাম না। আর এদিকে চাল বিক্রি হচ্ছে। তো পুরো বাজারটা প্রায় আমাদের ঘোরা হয়ে গেছে, কিছুটা কিছুটা তোমাদেরকে দেখিয়েছি, পুরোটা তো শেয়ার করা সম্ভব না, মানে অনেক বড় ভিডিও হয়ে যাবে। এ দেখে দেখো আয়না, চিরন, কত কিছু প্লাস্টিকের জিনিসপত্র, স্টিলের জিনিসপত্র, সব কিছু মোটামুটি এই বাজারে উঠেছে দেখছি। আর আমার সবথেকে বেশি দৃষ্টি আকর্ষণ করেছে এই স্টিলের জিনিসপত্র, বাসনপত্র মানে দিকে। আমার ভীষণ ভালো লাগে বাসন কিনতে। আর এদিকে দেখো জুতোর দোকানে আমরা চলে এসেছি, একটু জুতো দেখা দেখি, চটি দেখা দেখি করছিলাম, যদি পছন্দ মতো হয় তাহলে একটা কিনবো এই আর কি। তো এইসবই দেখা দেখি হচ্ছে। অনেক রকমের অনেক ভ্যারাইটিসের জুতো রয়েছে এখানে। তোমাদের দাদাভাই বলছিল এখান থেকে একজোড়া শু নিতে, তো আমি আর নিলাম না। যাই হোক, আমরা বাজার ছেড়ে চলে এলাম সেই মন্দিরের সামনে। আর এখানে এসে দেখি ট্যুরিস্ট পার্টিরা এসছে, দুটো গাড়ি এসছে, একটা ইউপি থেকে এসছে, একটা রাজস্থান থেকে এসছে। তো এখানে এই লোকজনগুলো ইউপি থেকে এসছে। এদের রুটি বানানোর পদ্ধতিটা দেখো, আমি সত্যি এত সুন্দরভাবে রুটি বানাতে আমি কোনোদিন দেখিনি। এটা কিন্তু গ্যাসেই চলছে। এই যে ওদের বাস এখানে দাঁড়িয়ে রয়েছে, তো একসাথে কতগুলো করে রুটি বানানো হচ্ছে তোমরাই দেখো। আর গ্যাসে চলছে ঠিক আছে, এদের ওভেন মানে আঁচটা দেখো কি সুন্দর।
ভালো লাগছিল দেখে। তো প্রথমে তো আমি বুঝতেই পারিনি এটা কিসে চলছে। প্রথমে ভাবছিলাম আগুন তো হচ্ছে, কিন্তু কিভাবে কি হচ্ছে গ্যাসটাও আমি অতটা লক্ষ্য করিনি। তারপর তোমাদের দাদাভাই বললো এটা কিন্তু গ্যাসেই চলছে। তো দেখো যারা রুটি খায় তাদের রুটি বানানোর কায়দাটাও কত সুন্দর, মানে একসাথে অনেকগুলো করে রুটি সেঁকা যাবে, খুব ভালো। দেখো কি সুন্দর লাগছে। আমাদের কাছে ওনারা জিজ্ঞাসা করছিলেন যে আমরা কি খাই, তো আমরা বললাম যে আমরা ভাত খাই, চাবলস। অনেকক্ষণ ধরে এখানে ওদের রুটি বানানো দেখছিলাম, ওদের সাথে গল্প করলাম, তোমাদের দাদাভাই কথা বললো, আমি কথা বললাম, অনেক ভালো লাগছিল। চলো এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া যাক, কারণ সন্ধে সন্ধে প্রায় হয়েও এসছে। এখন বাড়িতে মানে বাড়ির উদ্দেশ্যে রওনা না দিলে ওদিকে অন্ধকার হয়ে যাবে, গ্রামের পথ দিয়ে যেতে অসুবিধা হবে। তো ওই কারণে দেখো আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর স্টেশনে আসার আগে এখানে প্রথমে যে মন্দিরটা তোমাদেরকে দেখিয়েছিলাম, এই মন্দিরটাতে আমরা চলে এসেছি। এখানে হচ্ছে আরতি হচ্ছিল, ঢোলের আওয়াজ শোনা যাচ্ছিল, মানে ঢোল না সরি ঢাকের আওয়াজ শোনা যাচ্ছিল, ঘন্টার আওয়াজ শোনা যাচ্ছিলো। এত সুন্দর করে ঘন্টা বাজাচ্ছে, ঢাক বাজাচ্ছে। তো ভাবলাম যে চলো ওখানে আরতি হচ্ছে, ওখান থেকে একটুখানি ঘুরে আসি। তো এসে দেখলাম মায়ের পুজো হচ্ছে এখানে, কালী মায়ের মন্দির। তো ঠাকুরমশাই পুজো করছেন, কিন্তু ঢাক কে বাজাচ্ছে আর ঘন্টা কে বাজাচ্ছে এটাই তো আমরা বুঝতে পারছিলাম না। তো তোমাদের দাদাভাই বললো ভেতরে গিয়ে প্রণাম করে আসতে, তো আমি চলে গেলাম এবার ভেতরে। ভেতরে গিয়ে দেখি, দেখো তোমাদেরকেও একটুখানি শেয়ার করি তোমাদের সাথে।
ওরকম একটা মেশিন কিনো, বাড়িতে একটা মন্দির ওরকম করো।
তো এখন আমরা স্টেশনে চলে এসেছি, আর একটু পরেই ট্রেন আছে। আর সব থেকে একটা ভালো জিনিস হয়েছে, বাজার টাজার তো অনেক কিছুই করলাম। এই দেখো কি কিনেছি, লাঠি কিনেছি, লাঠি। তো ট্রেনটা চলে গেল। এই যে লাঠি কিনেছি, এটা হচ্ছে লাঠি না, এটা হচ্ছে দাঁতন। এখানকার মানুষরা দেখছি এইগুলো কিনে নিয়ে যাচ্ছে দাঁতন, মানে দাঁত মাজার জন্য। তো তোমাদের দাদাভাইকে বললাম আমাদেরও একটু কিনতে, কেমন জিনিস কি জিনিস, তো সেই জন্য এই দেখো আমরাও কিনেছি। তো আমাদের ট্রেন আসতে এখনও অনেকটা লেট রয়েছে। আমরা স্টেশনে চলে এসেছি, চলে এসে বসে রয়েছি এখানে। ওদিক থেকে চলে এসেছি কারণ সন্ধে সন্ধে হয়ে গেছে, ওই কারণে। তো কটায় ট্রেন আসবে আমি ঠিক জানি না, তোমাদের দাদাভাই একটু সামনের দিকে গেছে। তো চলো বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা হবে।
আছে।
তো বন্ধুরা আমরা বাড়িতে চলে এসেছি, মা বসেছে মাছ কাটতে আর আমি ফ্রেশ হয়ে বসলাম। এবার যাব রান্নাঘরের দিকে, দেখি কি করতে হয়। তোমাদের দাদাভাই চলে এসেছে। তো প্রচুর ঘোরা হলো, প্রচুর ঘোরা হলো আর খুব ভালো ঘোরা হলো, তোমরা তো পুরোটাই দেখলে।
রাত্রিরে একটু মাছ ভাজা হবে।
আর এদিকে দেখো মা কি করছে, তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে আজকের ভিডিওটা কমপ্লিট করব। কারণ এখন রান্নাবান্না হবে, আগামী দিন তোমাদের দাদাভাইয়ের ডে ডিউটি, সেজন্য গোছ গাছ রয়েছে, এদিকে একটু বেশি কাজকর্ম রয়েছে, তো ভিডিওটাও বড় হয়ে যাবে, ওই কারণে ভিডিওটা কমপ্লিট করবো। তো দেখে নাও আমার মা কি করছে। দেখো মাছ কাটতে বসেছে, এই মাছ এখন কাটবে আমার মা। কতটা মাছ দেখো তোমাদের দাদাভাই ও এক গাদা মৌরালা মাছ কিনেছে। মৌরালা মাছ আর কি মাছ, পুঁটি মাছ। আর এখানে রয়েছে হচ্ছে এই খয়রা ইলিশ, আর এই বালতির মধ্যে মাগুর মাছ জিয়ানো আছে।
খয়রা ইলিশ আর মাগুর মাছ বলে।
তো মাগুর মাছটা দেখালাম না তোমাদেরকে, যদি লাফ দিয়ে উঠে যায় তাহলে আর এক মুশকিল। আর এই যে মা মাছ কাটছে, খয়রা ইলিশ কাটছে, এই যে।
মাছগুলো টাটকা রয়েছে।
হ্যাঁ খুব সুন্দর টাটকা। আর এর তলায় কি মা? এইটার তলায়?
পেপার রয়েছে।
তো এই মাছ টাছ কাটা হবে এখন, ধুয়ে মানে অনেক টাইম নেবে। আর ওদিকে দুপুরবেলা তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি, রান্নাঘরে বাসন কোসনও পড়ে রয়েছে, বুঝতেই পারছো খাওয়ার টাইম হয়নি আমাদের, ওখানে গিয়ে খেয়েছি। তো হচ্ছে সেই বাসন কোসনগুলো মাজতে হবে এখন, রান্নাঘরও ঠিকঠাক করে সব পরিষ্কার টরিষ্কার হয়নি, এবার করব। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই কমপ্লিট করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। শুভরাত্রি।